তুমি গ্রহণ করে নিলে। আল্লাহ আল্লাহ আমার নবী মুস্তাফার পেটের ওপরে চুম্বন দিয়ে দিল। সাহাবীরা জিজ্ঞেস করছে, তুমি এইভাবে বাহানা করে আমার নবী মুস্তাফার পেটে কেন চুম্বন দিলে? ওই সাওয়াদ আনসারীর ইমানটা দেখেন রে বাপজিরা, সাওয়াদ আনসারীর আকীদাটা দেখেন গো বাপজিরা, আমার নবী মুস্তাফার উপরে কেমন মহব্বতের নাজারা ছিল। ওই সাহাবী আপনার বলছেন, ওগো বন্ধুগণ, আমি যুদ্ধের ময়দানে যাব, আমি শহীদ হব কি হব না এখন আমি জানি না, আমি জীবনে নামাজ পড়েছি আল্লাহ কবুল করেছি কি জানি না, আমি জীবনে যা দান খাইরাত করেছি কবুল হয়েছে কি হয়নি আল্লাহ পাক ছাড়া আমি জানি না। অতএব আজকে আমার জন্য কাল হাসরের ময়দান পর্যন্ত নিয়ে গিয়ে দেখাবার মতো কিছুই আমি দেখতে পাচ্ছি না। আমি আপনার নবী মুস্তাফার হাদিস থেকে আপনার শুনেছে যে নবীর শরীরে যার টাচ হয়ে যাবে ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক সাতখানা জাহান্নামের আগুনকে আল্লাহ হারাম করে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
বেরাদার বলে নবীর শরীরে যাদের টাচ হয়ে যাবে তার শরীরটাকে জাহান্নামের আগুন থেকে আপনার হারাম করে দেওয়া হবে। ওগো আমার বন্ধুগণ, শোনো রে শোনো, নামাজ নিয়ে আমি জান্নাতে যেতে পারবো কি জানি না, আজকে হজ যাকাত যা করেছি তা নিয়ে জান্নাত পাবো কি পাবো না জানি না, আল্লাহর দরবারে গিয়ে কি দেখাবো। তাই আল্লাহ পাক যদি আমাকে জাহান্নামও দিয়ে দেয় আর কোনো ভয় নাই, কারণ আমি নবী মুস্তাফার পেটে চুম্বন দিয়ে নবীর শরীরের সঙ্গে আমার আপনার স্পর্শ হয়ে গেছে, নবীর শরীরের সঙ্গে আমার আপনার আপনার যেন স্পর্শ টাচ হয়ে গিয়েছে। আমাকে আল্লাহ পাক যদি জাহান্নামও দিতে চায় আমার কোনো ভয় নাই, কারণ নবীর শরীরে টাচ হয়েছে মানে আমার মতো সাহাবী আর জাহান্নামে পড়বে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার বাপজিরা ভাইরা, আমরা যদি এক ওয়াক্ত নামাজ পড়ে নি, আর এক বছর যদি কোনো রকম টেরা বেঁকা করে তারাবির ঠিক নাই, নামাজের ঠিক নাই, সেহরি ইফতারের ঠিক নাই, রোজা করে নি, নিজেকে বিরাট কিছু ভাবি, মসজিদ থেকে নামাজ পড়ার পরে বেরিয়ে মনে হচ্ছে যে মসজিদ থেকে এলাম না, মনে হচ্ছে চতুর্থ আসমান থেকে বেরিয়ে এলো। এরকম কিছু মুসল্লি আছে বাপ, নামাজের ফরজ জানে না, ওয়াজিব জানে না, সুন্নাত জানে না, নামাজের তাদিলে আরকান জানে না, নামাজের মুফসিদে সলাত জানে না, আমালে কাসির জানে না, আমালে কালিল জানে না, তবুও আপনার নামাজ নিয়ে এমন অহংকার দেখায় মনে হচ্ছে মসজিদের গ্রামের মসজিদ থেকে নামাজ পড়ে আসলো না, মনে হচ্ছে মসজিদে হারাম থেকে নামাজ পড়ে আসলো, মসজিদে নববী থেকে নামাজ পড়ে আসলো, মনে হচ্ছে আল্লাহ পাকের আসমান থেকে মুসল্লি নেমে আসলো। ও বাপজিরা, সোনা মানিকের আমার মা বোনেরা, নামাজ নিয়ে এত অহংকার করবেন না, নামাজ রোজা নিয়ে আপনি এত গর্ব করবেন না, আপনার নিয়মিত আপনি নামাজ পড়ুন, কারণ আল্লাহ পাকের পবিত্র কোরআন বলে ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত।
ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং তোমরা নামাজ কায়েম রাখো এবং যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সঙ্গে তোমরা রুকু করো। একবার জোরে জোরে বলে দেন না সুবহানাল্লাহ। আমার বাপজিরা ভাইরা, আল্লাহ পাকের নবী মুস্তাফার ওই দিদারটা পাওয়ার জন্য, আমার নবী মুস্তাফার এই হলো আপনার শরীরের স্পর্শ পাওয়ার জন্য সাহাবীরা আপনার এত ব্যতিব্যস্ত ছিল, আপনার চুম্বন দিয়ে প্রমাণ করে দিল যে আপনার নামাজ রোজা হজ যাকাতের পাশাপাশি আমার নবীর সঙ্গে কানেকশন ভালো দরকার। যেমন আপনার দুনিয়ার
পাহাড় ওই দুর্গাতলা পাড়া আট হাজার টাকা।
বাহার দুর্গাতলা পাড়া
হ্যাঁ, দুর্গাতলা পাড়া, পাহাড় পাহাড়
বাহার সাহেব সুবহানাল্লাহ। দেখেন ওয়াজ শুনতে শুনতে গো জনাব থামেন, জনাব বাহার আলী সাহেব দরগাতলা পাড়ার নবীর মহব্বতে নবীর ঘর মাদ্রাসায় তিনি আট হাজার টাকা দিবেন।
দান বাড়িয়ে দেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, মাসলাকে আলা হযরত বাহার আলী সাহেব আট হাজার টাকার দাতা। সুবহানাল্লাহ। হ্যাঁ গো, নবীর মহব্বতের কথা বলতে না বলতে দেখেছে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। টাকা চাইনি, আমি জানি গুধিয়া এলাকায় প্রচুর জালসা করেছি, একেবারে গরিবাগ থেকে আরম্ভ করে গুধিয়ার মাদ্রাসায়, আর এদিকে সিঙ্গা, তারপরে আপনার কি বলছে গোপালনগর, দুর্গাপুর, এই এলাকায় সব জায়গায় জালসা করার। হ্যাঁ ইসলাম মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো বেরাদারে দেখেন দেখেছেন মোহাব্বত থাকলে টাকা চাইতে হয় না গো, এমনি দিয়ে দেয়। খাদিজাতুল কুবরার মতো বড় লোক মানুষ ওই মক্কাতে সেই সময় আর দ্বিতীয় কেউ ছিল না, কিন্তু খাদিজা নবীর সঙ্গে বিয়ে করে ইসলামের মহব্বতে আল্লাহর প্রেমে পড়ে সমস্ত ধন দৌলত খাদিজা দিয়ে দিয়েছে, সব দিয়ে দিয়েছিলেন। আবু বকর সিদ্দিক চল্লিশ হাজার দিনার তিনি ইসলামের জন্য খরচ করেছিলেন। শুধু তাই নয়, নবীকে আল্লাহ রাসূলকে বলেছেন আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত মাল থাকলো এ মাল আপনি নিজের মাল মনে করে যেখানে ইচ্ছা আপনি খরচ করতে পারবেন। এরকম মুমিন মুসলমান কে আছে? চাওয়ার পরে বলার পরে দেয় না, ভাই হয়ে ভাইকে দেখে না, মা বাপের খিদমত নাই। কাল হাসরের ময়দানে কি নিয়ে গিয়ে দেখাবেন বলেন? ইবাদত আছে, বান্দেগি আছে নাই, হারাম হালাল আমরা বুঝি না, জায়েজ না জায়েজ বুঝি না, হাদিস কোরআন মোতাবিক আমাদের চলাফেরা নাই, তারপরে নবীর সুন্নাত মোতাবিক চলাফেরা নেই। এ আমার বাপজিরা ভাইরা, আল্লাহ পাক যে ঘন্টার পর ঘন্টা প্রত্যেক দিন আপনি চব্বিশ ঘন্টায় কতটা অক্সিজেন ব্যবহার করছেন, আল্লাহর আল্লাহ পাকের দেওয়া চোখে দেখছেন, আল্লাহর দেওয়া হাতে কাজ করছেন, আল্লাহর দেওয়া পায়ে আপনি চলছেন। বেরাদারানে ইসলাম, আজ যদি এটা কোনো কোম্পানির কিনা জিনিস হতো, একটা মানুষ যখন অসুস্থ হয়ে যায়, ওই মানুষটাকে যখন অপারেশনের থিয়েটারে নিয়ে যাওয়া হয়, ওর জন্য যদি অক্সিজেনের দরকার হয়, ওই মানুষটাকে ছয় ঘন্টা আট ঘন্টা অক্সিজেনে যদি দিতে হয়, তারপরে বিল হয় কত? কুড়ি হাজার টাকা বিল হয়ে গেল, তিরিশ হাজার টাকা নার্সিং হোমে বিল হলো। বলা হলো কেন? না তো রুগীটার জন্য ছ ঘন্টা অক্সিজেন চালাতে হয়েছিল, এর জন্য তিরিশ হাজার টাকা বিল। ছয় ঘন্টার অক্সিজেনে যদি তিরিশ হাজার টাকার বিল হয়, তো যেদিন থেকে আপনার শরীরে আল্লাহ রুহু দিয়েছেন একশো কুড়ি দিনের মাথায় মায়ের পেটে, সেদিন থেকে আজ পর্যন্ত যারা বেঁচে আছেন কুড়ি বছর, তিরিশ বছর, চল্লিশ, পঞ্চাশ, আশি বছর ধরে আল্লাহর দেওয়া ফ্রি অক্সিজেন কতটা ব্যবহার করেছেন? আপনার যদি এটা গীতারামের অক্সিজেন হতো, মেডিকেল কলেজের যদি অক্সিজেন হতো, বড় বড় আপনার নার্সিং হোমের দেওয়া অক্সিজেন হতো, আপনার বাড়ি গাড়ি কিছুই থাকতো না, সব বিকিয়ে যেত, আপনার জীবনটাও চলে যেত। কিন্তু আল্লাহ পাক কত রহমান রহিম, এর জন্য তো আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন। উঠিয়ে তখন কোরআন শরীফ প্রথম নাম্বার পারা, সূরাটির নাম সূরা আল বাকারা, তার বিয়াল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, এবং তোমরা সত্য আর মিথ্যাকে একত্রিত করে দিও না, আর সত্যকে জানার পরে গোপন করে দিও না। আজ বেরাদারান ইসলাম, যে আল্লাহর সাহায্যে, যে আল্লাহর রহমতে আমরা সকলে চলতে আছি, ওই আল্লাহর কথা কিন্তু আমরা পালন করলাম না, কোরআন মোতাবিক চললাম না, আল্লাহর নির্দেশ মোতাবিক আমরা জীবন যাপন করতে পারলাম না। বড় আফসোসের ব্যাপার, এখনো টাইম আছে, এখনো সময় আছে, তওবা ইস্তেগফার করে চলে আসেন হাদিস ও কোরআনের রোশনিতে আহলে সুন্নাত জামাতের দলে, এবং আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত নিয়ে জীবন যাপন করেন। আগে দেখবেন আপনার জীবনটা কামিয়াবির জীবন হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাপজিরা ভাইরা, আল্লাহ পাকের নবী আপনার আমার নবী, বদরের প্রান্তরে লড়াই হবে। নবী কার নাম শুনে যান, নবীর আদর্শ নীতির কথা আপনাকে একটু বলে দিই। আপনার আমার নবী বদরের প্রান্তরে যুদ্ধ হবে, তার আগের দিন আপনার কয়েকজন বিশিষ্ট সাহাবীকে নিয়ে আপনার বদরের প্রান্তরে গেলেন। ওই ছড়ি মুবারকখানা আমার নবী মুস্তাফার পবিত্র হাতের মধ্যে আছে। আমার নবী আপনার নবী ওই ছড়ি আপনার দিয়ে দাগ টেনে টেনে, রেখা টেনে টেনে বললেন, এইখানে আপনার আবু জাহেলের লাশ পড়ে থাকবে আগামীকালকে, ওই জায়গাতে উমাইয়া বিন খালফের লাশ পড়ে থাকবে। এ বেরাদারান ইসলাম বাপজিরা ভাইরা, আজ মুসলমান আপনাকে একটা মেসেজ দিতে চায়, যেই খবরখানা মোবাইল দিতে পারে না, যেই খবরখানা ইউটিউব দিতে পারে না, যেই খবরখানা আপনার কোনো রকম গুগল দিতে পারে না, যেই খবরখানা কোনো কম্পিউটার দিতে পারে না, ওই খবরখানা আমার নবী দিয়েছে। কে কোথায় মরবে, কোন জায়গাতে তার লাশ পড়ে থাকবে, আজ পর্যন্ত কোনো পৃথিবীর জমিনে কেউ আপনার বলতে পারেনি। কিন্তু বদরের প্রান্তরে যুদ্ধের আগে আমার দয়ার নবী গিয়ে আপনার জানিয়ে দিয়েছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার আপনার যুদ্ধের ময়দানে যুদ্ধ হবে, বদরের প্রান্তরে লড়াই হবে। জুম্মার দিনে দ্বিতীয় হিজরিতে আপনার সতেরোই রমজান।
জি কোথায় কি বললেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আব্দুর রাজ্জাক সাহেব ইনি না? আচ্ছা আচ্ছা, নাম শুনেছি, নাম শুনেছি। আব্দুর রাজ্জাক সাহেব তিনি তিরিশ বস্তা সিমেন্ট মাদ্রাসায় দিবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখান জেলা ইমামের একজন প্রতিনিধি, তিনি খুব দায়িত্ববান লোক, আব্দুর রাজ্জাক সাহেব, তিনি আপনার তিরিশ বস্তা সিমেন্ট দিবেন নবীর ঘর মাদ্রাসায়। একবার বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, মাসলাকে আলা হযরত, তিরিশ বস্তা সিমেন্টের দাতা বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, কত বড় নবীর আশিক এসে হাজির হয়েছেন গো। আল্লাহ যেন তিনার দানকে কবুল করেন, তার মনের বাসনা যেন পূর্ণ করেন।
একজন আমাদের প্রতিনিধি আছে, উনি দশ বছর।
আচ্ছা, কি নাম আপনার? হাফিজুল সাহেব। জনাব মুফতি হাফিজুল সাহেব উনিও বললেন আমি নবীর ঘর মাদ্রাসায় দশ বস্তা সিমেন্ট। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দশ বস্তা সিমেন্টের দাতা বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। তাহলে পরে কত হলো গো? চল্লিশ হলো নাকি? তো সিমেন্টটা না হলে একটু পঞ্চাশ পুজিয়ে দিই ছাড়ি। একটা লোক দশ বস্তা সিমেন্ট দিতে পারবে না? একটা লোককে দেখতে চাই।
মগরিব সরকার জেলা পরিষদ তিরিশ ব্যাগ।
মগরেব সরকার, মগরেব সরকার সাহেব জেলা পরিষদ থেকে তিরিশ ব্যাগ সিমেন্ট। নারায় তাকবীর, নারায় রিসালাত, তিরিশ ব্যাগ সিমেন্টের দাতা মগরেব সাহেব বলেন জিন্দাবাদ। তাহলে চল্লিশ আর তিরিশ এবার সত্তর হলো।
চুয়াত্তর হাজার।
আর কি আছে?
সালাম মেম্বার আমাদের পঞ্চায়েতে, উনি দিয়েছেন আড়াই হাজার টাকা।
সুবহানাল্লাহ, সালাম মেম্বার সাহেব তিনি দিয়েছেন আড়াই হাজার টাকা। আল্লাহ যেন তার দানকে কবুল করেন এবং মনের বাসনাকে যেন পূর্ণ করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন।
সালাউদ্দিন উনিও প্রকারের মেম্বার, উনি এক গাড়ি ইট দিয়েছেন।
খনিয়া পুকুরের মেম্বার সালাউদ্দিন, সালাউদ্দিন সাহেব উনি এক গাড়ি ইট দিবেন, তার ওয়াদা করেছেন, আল্লাহ তার ওয়াদাকে যেন কবুল করেন, সময় মতো যেন মালটা তিনি দিয়ে ফায়েজ ও বরকত যেন আল্লাহর দরবার থেকে হাসিল করতে পারেন, আমিন।
সালাম বিক্রি করা হামিদুল্লাহ উনি দিয়েছেন পাঁচ হাজার টাকা।
আব্দুল সালাম সাহেব টিকটিকিপাড়া থেকে হামিদুল্লাহ বিড়ি তিনি দিয়েছেন পাঁচ হাজার। সুবহানাল্লাহ, তিনি পাঁচ।